আপনারা বাংলায় লেখা ৭ দেখতে পাচ্ছেন আমার হাতে, কিন্তু এর আলাদা একটি প্রতীক মূল্য রয়েছে, সেটি নিয়েই আজ আলোচনা করব। দেখুন, বোর্ডে আমি তিনটি নাম লিখে রেখেছি, গণেশের আঁকড়ি, আঁজি এবং আঞ্জি। হ্যাঁ, এটিকে ৭ হিসেবে নেবেন না। এই চিহ্নটির নাম হচ্ছে গণেশের আঁকড়ি অথবা আঁজি অথবা আঞ্জি। তো কোথায় ব্যবহার করা হতো এই চিহ্নটি? চিঠির একেবারে শুরুতে। বর্তমান প্রজন্মে কিন্তু এই চিহ্নটি ব্যবহার করে না, এটি অপ্রচলিত। প্রাচীন বাংলায় এটি ব্যবহৃত হতো। বিভিন্ন বইপত্রে এটি লেখা রয়েছে এবং অনেক বয়স্ক লোকেরা হয়তো এটি স্মরণও করতে পারছেন। তো এই চিহ্নটির নাম গণেশের আঁকড়ি হলো কেন, আমাদের এটি আগে জেনে নেওয়া প্রয়োজন। গণেশ, সিদ্ধিদাতা গণেশ, অর্থাৎ এই চিহ্নটি হচ্ছে সিদ্ধিদাতা গণেশের প্রতীক। সিদ্ধিদাতা গণেশের যে সুর রয়েছে তার আকৃতি অনেকটা এই সাতের মতো। তো আমরা জানি সিদ্ধিদাতা গণেশ সকল ক্ষেত্রে আমাদের কাছে পূজ্য। বিভিন্ন পুজো পার্বণের সময় প্রথমেই কিন্তু আমরা স্মরণ করি সিদ্ধিদাতা গণেশের নাম, এবং কোনো শুভকর্মে যাওয়ার পূর্বে হিন্দুরা কিন্তু সিদ্ধিদাতা গণেশকেই স্মরণ করেন। তো পত্র লেখক যখন চিঠি লেখেন তখন কিন্তু একেবারে উপরে এই চিহ্নটি ব্যবহার করতেন। কেন ব্যবহার করতেন? পত্র প্রাপকের মঙ্গল কামনায়। কোথা থেকে এলো এই চিহ্নটি? আমরা দেবনাগরী লিপির দিকে যদি তাকাই, লিপি না বলে সংখ্যামালার দিকে তাকাই, সেখানে 0 থেকে 9 পর্যন্ত লেখা একটি চার্ট আমার হাতে দেখতে পাচ্ছেন। এই চার্টটি যদি একটু ভালো করে দেখেন, দুভাবে লেখা রয়েছে। এখানে 0, তারপরে দেখুন 1 2 3 4 করে 9 পর্যন্ত লেখা রয়েছে। এখানেও 0 থেকে 9 পর্যন্ত লিখে দেওয়া রয়েছে। তো এগুলি হচ্ছে বেশি প্রচলিত, এগুলি কম প্রচলিত। এককে দেখুন এই সাতের মতো লেখা। দেবনাগরী লিপিতে এই গণেশের আঁকড়ি যেটাকে বলছি সেটি কিন্তু ছিল। তো আমরা কেন ব্যবহার করি সেটা জেনেছি, এর নামও জেনেছি। এখন আমাদের আলোচ্য বিষয়, এটি নিয়ে কি আদৌ কোনো বইপত্রে লেখা আছে? হ্যাঁ, আমি আপনাদের দুটি বইয়ের নাম বলছি, যেটা জেনে আপনারা অনেকে এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। A Grammar of the Bengal Language, হ্যালেডের লেখা, বাংলা ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণ। এই বইটিতে কিন্তু গণেশের আঁকড়ি নিয়ে আলোচনা রয়েছে। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা এই বইটিতে ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ, এই বইটিতে। তাছাড়া কিছু অভিধানেও এই গণেশের আঁকড়ি নিয়ে আলোচনা করা রয়েছে। যাই হোক, সকলকে ধন্যবাদ এই আলোচনাটি শোনার জন্য। সকলে ভালো থাকবেন।